খোসারপাড়া এটি নাঙ্গলকোট উপজেলার ২ নং পেরিয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের একটি সুন্দর এবং কি আদর্শ গ্রাম। চলুন একসাথে উপভোগ করি এই আদর্শ গ্রামটিকে।
আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি নাঙ্গলকোট উপজেলার ২ নং পেরিয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের খোসারপাড়া গ্রামে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে এই অঞ্চলের সব থেকে পুরনো মসজিদ। এই মসজিদটি স্থাপিত হয় ১৯০০ সালে, প্রায় আজ থেকে ১২৫ বছর আগে। আর এই মসজিদের নাম হচ্ছে খোসারপাড়া পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আর আমি এখন যেখানে অবস্থান করতেছি, আমার পাশে যে পুকুরটি দেখা যাইতেছে এটি হচ্ছে পূর্বপাড়া কেন্দ্রীয় মসজিদের অপর পাশেই মসজিদ পুকুর। আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে শিক্ষা প্রতিষ্ঠানটি দেখা যাইতেছে এটি হচ্ছে খোসারপাড়ার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান। আর এই শিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপিত হয় ২০১১ সালে। আমরা এখন এই প্রতিষ্ঠানটিকে যেখানে দেখতে পাইতেছি এটা হচ্ছে অস্থায়ীভাবে, ইনশাল্লাহ তারা নতুনভাবে গ্রামবাসী মিলে সবাই মিলে তারা নতুনভাবে ভবন করতেছে আর ভবনের কাজ নির্মাণাধীন চলতেছে, এই জন্য এখানে অস্থায়ীভাবে পড়ালেখা চলতেছে। আমি এখন যেখানে অবস্থান করতেছি এটি হচ্ছে খোসারপাড়ার উত্তর পশ্চিম সাইডের একদম প্রথম সীমান্ত। আমার পিছনে হচ্ছে কাজী জুপুকুরিয়া আর আমার এপাশে হচ্ছে খোসারপাড়া গ্রাম। আমি এখন যেখানে অবস্থান করতেছি এটি হচ্ছে খোসারপাড়া এবং কি কাজী জুপুকুরিয়া সম্মিলিত শাহী কেন্দ্রীয় ঈদগাহ। এই ঈদগাহটি হচ্ছে এই অঞ্চলের সব থেকে পুরনো ঈদগাহ। এই ঈদগাহটি আনুমানিক ১৯০০ সালে স্থাপিত হয় বা অনুষ্ঠিত হয়। আর ২০১৮-র পর থেকে ২২-২৩ পর্যন্ত মানে এটার সংস্কারের কাজ চলে। আর এই ঈদগাহটি হচ্ছে এই অঞ্চলের সব থেকে পুরনো ঈদগাহ। কাজী জুপুকুরিয়া এবং কি খোসারপাড়া সম্মিলিত এই ঈদগাহটি এখানে প্রতি বছর অনেক মানুষের জমায়েত হয়, জড়ো হয়, তারা একসাথে মিলেমিশে ঈদের নামাজ আদায় করে। আমি এখন যে জায়গায় অবস্থান করতেছি আর আমার পিছনে যে বিশাল কবরস্থানটি দেখা যাইতেছে এটি হচ্ছে খোসারপাড়ার সব থেকে বড় কবরস্থান। আর কবরস্থানের পাশে হচ্ছে নুনির পুকুর। এই পুকুরের তিন পাশে হচ্ছে এই গোরস্থানটি বা এই কবরস্থানটি। এটিকে বলা হয় খোসারপাড়া গ্রামের কেন্দ্রীয় কবরস্থান। আর আমার হাতের ওপাশে হচ্ছে সেই নুনির পুকুর। এটা হচ্ছে কাজী জুপুকুরিয়া দিয়ে খোসারপাড়া ঢুকার রাস্তার মানে খোসারপাড়ার প্রথম সাইডে একদম সর্বপ্রথম হচ্ছে এই নুনির পুকুর আর হচ্ছে যে গোরস্থানটি পড়ে।
আমরা এখন খোসারপাড়া গ্রামের এমন জায়গা অবস্থান করতেছি, মানে এটাকে গুগলও চেনে, গুগল ম্যাপও এই জায়গাটা কিন্তু চিহ্নিত। এই জায়গাটা খোসারপাড়া গ্রাম বা আশপাশের কয়েকটি গ্রামের পোলাপান কিন্তু এই জায়গাটাকে খুব ভালো করে চেনে। আর এই জায়গাটার নাম হচ্ছে জিরো পয়েন্ট। জানি না এটা কেন দিয়েছে, কিন্তু এটা হচ্ছে এই এলাকার পোলাপান একটা আবেগের জায়গা বলা যায়। এখানে প্রতিদিন বিকালবেলা বলেন, সন্ধ্যা বলেন, রাত্রে বলেন, আবার যখন কারেন্ট থাকে না এখানে কিন্তু অনেক আড্ডা হয়, অনেক সময় কাটায়, রিল্যাক্স হয়। যখন কেউ মাঠে কাজ করে ওইখান থেকে ক্লান্তি দূর করার জন্য এখানে এসে কিন্তু সবাই একটু রিল্যাক্স হয়। আমি এখন যেখানে অবস্থান করতেছি এটি হচ্ছে খোসারপাড়া গ্রামের দক্ষিণ পূর্ব সাইডের একদম শেষ প্রান্তে। আমার পিছনে যে গ্রামটি দেখা যাইতেছে ওটি হচ্ছে সুপুয়া, আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে খোসারপাড়া। এই রোডটির সৌন্দর্য হচ্ছে আঁকাবাঁকা হওয়ার কারণে, সরু রাস্তা আঁকাবাঁকা হওয়ার কারণে, আর দুপাশে হচ্ছে তাল গাছের সারি, এই জন্য এই রোডটি হচ্ছে এই অঞ্চলের সব থেকে সুন্দর রোডের মধ্যে একটি। আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে মসজিদটি দেখা যাইতেছে এটি হচ্ছে খোসারপাড়া পশ্চিমপাড়া অবস্থিত খোসারপাড়া পশ্চিমপাড়া জামে মসজিদ। আমি এখন অবস্থান করতেছি খোসারপাড়া গ্রামের পশ্চিম সাইডের একদম শেষ প্রান্তে। আমার পিছনে যে জায়গাটি দেখা যাইতেছে এটি হচ্ছে খোসারপাড়, আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ভুলুয়াপাড়া, কাজীজু পুকুরিয়া এবং কি কঙ্কুজের মানে মধ্যবর্তী স্থান, মানে তিন রাস্তার মোড়। গত কিছুদিন আগে আমরা ভুলুয়াপাড়া ভিডিও করার সময় এই জায়গাটি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। আমি এখন যেখানে অবস্থান করতেছি এটি হচ্ছে খোসারপাড়া গ্রামের সবথেকে দৃষ্টিনন্দন রোড, মাটির সড়ক আর কি, খোসারপাড়া হয়ে শিবপুর পর্যন্ত। রোডটির দুপাশে গাছ থাকার কারণে এই রোডটিকে অনেক সুন্দর লাগে, যেহেতু মাটির সড়ক আর গ্রাম বাংলার সৌন্দর্য কিন্তু মাটির সড়কেই বেশিরভাগই ফুটে ওঠে। এখান থেকে আঁকা বাঁকা সোজা শিবপুর গিয়ে পৌঁছেছে। আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পাশে যে বিশাল পুকুরটি দেখা যাইতেছে এটি হচ্ছে খোসারপাড় গ্রামের দক্ষিণ পাড়া অবস্থিত। আর এই পুকুরটির নাম হচ্ছে খোসারপাড় দক্ষিণ পাড়া ব্যাপারী বাড়ি পুকুর।
আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে দৃষ্টিনন্দন সুন্দর মসজিদটি দেখা যাইতেছে, এটি হচ্ছে খোসারপাড়া দক্ষিণপাড়া অবস্থিত। আর এই মসজিদটির নাম হচ্ছে খোসারপাড়া দক্ষিণপাড়া জামে মসজিদ।
প্রিয় খোসারপাড়া গ্রামবাসী, আমরা চেষ্টা করেছি আপনাদের গ্রামের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য সুন্দরভাবে তুলে ধরার জন্য। যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। প্রতিটি গ্রাম একটা ইতিহাস, আর আমরা চেষ্টা করতেছি এই গ্রামগুলোর সৌন্দর্য এবং ঐতিহ্য ইতিহাস তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।